নোদাখালীর তৃণমূল নেতা শ্যুট আউট কাণ্ডে সাতগাছিয়া বিধানসভার সোনাপুর গ্রাম থেকে। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। নোদাখালীর তৃণমূল নেতা শ্যুট আউট কাণ্ডে সাতগাছিয়া বিধানসভার সোনাপুর গ্রাম থেকে গ্রেফতার এক। ডায়মন্ড হারবার জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম প্রীতম ভোর, বয়স একুশ। সমগ্র ঘটনায় মূল আসামিদের প্রীতম তার আমতলার এক নিকট আত্মীয়ের বাড়িতে লুকিয়ে রাখতে সাহায্য করেছিল। পুলিশের জেরায় প্রীতম জানিয়েছে, অভিযুক্তরা গতকাল রাতেই তার আত্মীয়র বাড়ি থেকে চলে গিয়েছে। পাশাপাশি পুলিশেরও দাবি, সমগ্র ঘটনাটি সিন্ডিকেট বিবাদকে কেন্দ্র করেই। তবে তদন্তের স্বার্থে এখনই মূল আসামিদের নাম প্রকাশ করতে অনিচ্ছুক ডায়মন্ড হারবার জেলা পুলিশ। প্রীতমকে আজ নিম্নলিখিত জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করে আলিপুর আদালতে পাঠানো হয়েছে। তিনশো ছাব্বিশ, তিনশো সাত, দুশো এক, পঁচিশ বাই সাতাশ আর্মস অ্যাক্ট। পাশাপাশি কৃষ্ণ মণ্ডলের শারীরিক অবস্থা আগের তুলনায় স্থিতিশীল বলে পরিবার সূত্রে জানানো হয়েছে। নোদাখালীতে তৃণমূল নেতাকে গুলিকাণ্ডে অভিযুক্তকে দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
সোমা মণ্ডল।
আপনার কে হয়?
ছোটো দেওর হয়।
ওর কি নাম?
কৃষ্ণ মণ্ডল।
কৃষ্ণ মণ্ডল এখন কেমন আছে?
ভালো আছে, কিন্তু আইসিইউতে আছে। আর তার বিপদটা কেটে গেছে। ডাক্তার বলেছে যে বাহাত্তর ঘন্টা ওর ভিতরে থাকবে।
ওর কটা গুলি লেগেছিল?
একটা।
ডাক্তার কি বলল?
ডাক্তার বললো যে বিপদের আশঙ্কাটা কেটে গেছে, এই এখন।
কতটা গভীরে ঢুকেছিল বুলেট?
গবে ওই দুদিক পিঠেও কেটেছে আর এই পেটের মধ্যে অনেকটা কেটেছে, অনেকটাই আঘাত মানে।
এখন কি নর্মাল বেডে আছে না আইসিইউ?
না না না, আইসিইউর মানে সে কাঁচের ঘরের ভিতরে আছে, বাহাত্তর ঘন্টা থাকবে ওখানে এখন।
ডাক্তার বলেছে।
হ্যাঁ, আছে ওখানে এখন, কাউকে দেখতেও যেতে দেয় না।
খুব কি ব্লিডিং হয়েছে?
হ্যাঁ, অনেক রক্ত বার হয়ে গেছে। হ্যাঁ, অপারেশন সাড়ে তিনটায় ঢুকিয়েছে, আটটা বাজে বার করেছে।
কতক্ষণ ধরে অপারেশনটা হলো? প্রায় সাড়ে চার পাঁচ ঘন্টা ধরে অপারেশনটা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দু দুবার আ- আ- আপনার দেওরকে গুলি করা হলো, এখন কি আপনারা আতঙ্কে আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় তো থাকবেই, ভয় আছে, ভয় নেই? কোথায় কী হচ্ছে জানি, কিন্তু ভালোই তো ইয়ে, কারো তো কোনো ইয়ে করেনি, প্রচুর লোক ওখানে আছে।
শোনা যাচ্ছে যে আহ, কোনো কন্ট্রাক্ট ফন্ট্রাক্ট নিয়ে কোনো একটা সিন্ডিকেট নিয়ে কোনো একটা ঝামেলা, তাই নিয়েই গুলি।
ও, তাহলে জানি না আমরা।
আ- আপনার আপনার এমনি আহ, দেওর আহ, মানে পার্টি ছাড়া আর কি করতো?
ব্যবসা করে তো।
কিসের ব্যবসা আছে?
ওই সব বা ওই সব প্রজেক্টের সব জল ফলের পাইপ লাইনের এইসব তো ব্যবসা করে সব। হ্যাঁ, সব কী ব্যবসা করে আমি তো জানি, কন্ট্রাক্ট ব্যবসা কী সব করে আমি না, জানি না।
পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে জানেন? আপনারা কি চাইছেন?
কী যে আমরা মেয়ে ছেলে কী বলবো?
না, আপনারা পরিবারের পক্ষ থেকে কি চাইছেন?
হ্যাঁ, আমার দেওরের বিচার পাক, কেনই বা এরকম হবে, এইটাই হচ্ছে আমাদের এ ধরা।
বারবার তো ওনাকেই ওনাকেই হামলা করা হচ্ছে বারবার।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই আমি বলতে।
কে কেউ কি বাড়িতে এসেছিল দেখা করতে?
না না না, ওই আপনাদের মতনই সকল লোক আসছে, আর এমনি পুলিশও আসেনি আর ইয়েও আসেনি, কোনো এ নেই। এটা আমার শাশুড়ি মা।
আপনার নাম?
আমার নাম সোমা মণ্ডল।
ওনার শরীরের কন্ডিশন আপাতত ভালো। ডায়মন্ড হারবার জেলা পুলিশ জানা গেছে প্রীতম হোর নামে একজন ব্যক্তি অ্যারেস্ট আছে, তাকে আজকে আলিপুর কোর্টে পাঠানো হচ্ছে। ছবি হলো না তো।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।